দিনে তিন ঘন্টা পড়াশোনা করেও WBCS Crack করা যায় নাকি এটা শুধু ইউটিউবে মিথ্যা কথা? আজকে আমি তোমাদেরকে এই বিষয় নিয়ে ডিসকাস করব। নমস্কার, আমি শামীম, আপনি দেখছেন our study zero point two. আজ আমি কোনো মোটিভেশন না, বাস্তব সত্যটা বলবো। সে বাস্তব সত্যটা কি, চলো স্টার্ট করা যাক। অনেকেই বলে যে আট থেকে দশ ঘন্টা না পড়লে WBCS সম্ভব না, চাকরি সংসার থাকলে প্রিপারেশন বৃথা। কিন্তু প্রশ্ন হলো, সবাই কি ফুল টাইম স্টুডেন্ট? সত্যটা হলো হ্যাঁ, দিনে তিন ঘন্টা পড়েও WBCS Crack করা সম্ভব, কিন্তু শর্ত আছে। সে শর্তটা কি? তিন ঘন্টা যদি হয়, আজ পড়লাম কাল পড়লাম না, তাহলে ইম্পসিবল ভাই। তুমি ভাবছো আমি আজকে একটু পড়লাম, কালকে আর পড়বো না, পরশু পড়বো, কালকে বিয়েতে যাব, কালকে ওখানে ঘুরতে যাব, ভাই ইম্পসিবল, সম্ভব না। এটা হচ্ছে একটা WBCS এর মতো একটা এক্সাম, তুমি বিডিও হবে, ঠিক আছে, পুলিশ টুলিশ না, কনস্টেবল না, যে তুমি যেমন তেমন পরীক্ষা দিলে তুমি চাকরি পেয়ে গেলে। চলো, কিন্তু প্রতিদিন তুমি যদি তিন ঘন্টা প্লাস তিনশো পঁয়ষট্টি দিন তুমি যদি পড়তে পারো, তাহলে সেটা হাজার ঘন্টা স্মার্ট স্টাডি হয়ে যাবে। WBCS এ সব বই পড়তে হয় না, ঠিক আছে, প্রশ্ন আসে নির্দিষ্ট জায়গা থেকে, তার জন্য তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ার তোমাকে কোয়েশ্চেন সলভ করতে হবে। এবার সেইখানে যে কোয়েশ্চেনগুলো এসছে, যেখান থেকে এসছে, তোমাকে সেখান থেকে সেই চ্যাপ্টার ওয়াইজ তোমাকে পড়াশোনাটা স্টার্ট করতে হবে। তুমি এক এক ঘন্টা হয়তো মক টেস্ট দিলে, কিন্তু সেইটা মক টেস্টের পর তোমার তিন থেকে চার ঘন্টা সেটাকে অ্যানালিসিস করতে হবে, ঠিক আছে, এটাই দরকার, ঠিক আছে। তাই লিমিট বই দরকার, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দরকার, তোমাদের রিভিশন দরকার। হুম, এই তিন ঘন্টা ভাঙতে হবে তোমাদেরকে কিভাবে? এক ঘন্টা স্ট্যাটিক সাবজেক্ট যেমন history, polity, geography, biology, chemistry, physics, ঠিক আছে, এগুলো। আর এক ঘন্টা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, নোটস বানাতে হবে তোমাদেরকে। আর এক ঘন্টা তোমার কী করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, রিভিশন প্লাস রিভিশন, ওকে। একেই বলে এক্সাম ওরিয়েন্টেড স্টাডি, যে আমি সিলেবাস জানলাম না, আমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করলাম না, দেন আমি পড়েই চললাম পড়েই চললাম। আরে ভাই কী পড়ছি? প্রত্যেকটা জিনিসের একটা রোড ম্যাপ আছে যেটাকে তোমার ফলো করতে হবে প্রত্যেকটা জিনিসের। তুমি যদি বলো আমি প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সাম দেবো, প্রত্যেকটা ফিল্ডে আমি এক্সাম দেবো, ভাই তুমি জীবনেও সাকসেস হতে পারবে না। একটাকেই ধরে রাখো, সেটাই তুমি পাবে।
অনেকে WBCS অফিসার আছে যারা চাকরি করছে, সংসার সামলাচ্ছে, দিনে তিন থেকে চার ঘণ্টা পড়ছে, তারা জিনিয়াস না, তারা কনসিস্টেন্সলি তারা পড়াশোনা করে চলছে, ঠিক আছে? এটাই হচ্ছে তাদের বেস্ট ক্যাপাবিলিটি। ওয়ার্নিং হিসাবে তোমাদেরকে কি বলবো, কিন্তু আমি মিথ্যা বলবো না, তোমরা তিন ঘন্টা মানে মোবাইল প্লাস পড়া, এটা করলে হবে না। সিলেবাস না জানলে তোমাদের হবে না, রিভিশন না করলে হবে না, অ্যানালিসিস যদি নিজে নিজেই না করো হবে না। ছ ঘন্টা, তাহলে ছ ঘন্টা ইউজলেস, বাস্তব কথা। ফাইনাল মোটিভেশন তোমাদের দিয়ে দিচ্ছি, সময় কম না, ফোকাস কম, তিন ঘন্টা কিন্তু মন দিয়ে, এটাই গেম চেঞ্জার, ঠিক আছে? তোমাদেরকে যেটুকু তোমরা পড়বে সেটুকু একদম হান্ড্রেড পারসেন্ট, দরকার টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে দাও। মোবাইল পুরো নেই যেন আমার কাছে যেন মোবাইল না থাকে, তিন ঘন্টা ভাই মোবাইল কাছে না থাকলে তুমি মরে যাবে না, ঠিক আছে? এন্ডিং, আপনি যদি চান তিন ঘন্টা daily W B C S routine, subject wise book list দিয়ে দেবো, তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো বলতেই নেই। আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, তবেই তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best. যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও।